আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রসুলের ওপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোন, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ছিয়াশি নম্বর হাদিসের সরল অনুবাদ নিয়ে উপস্থিত হয়েছি। কাজেই আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সহিহুল বুখারীর ছিয়াশি নম্বর হাদিসের সরল অনুবাদে। সহিহুল বুখারী পর্ব তিন অধ্যায় চব্বিশ হাদিস নম্বর ছিয়াশি। আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, আমি আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা এর নিকট আসলাম। তিনি তখন সলাতরত ছিলেন। আমি বললাম, মানুষের কি হয়েছে? তিনি আকাশের দিকে ইঙ্গিত করলেন, সূর্য গ্রহণ লেগেছে। তখন সকল লোক সলাতুল কুসুফ এর জন্য দাঁড়িয়ে রয়েছে। আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, সুবহানাল্লাহ। আমি বললাম, এটা কি কোনো নিদর্শন? তিনি মাথা দিয়ে ইঙ্গিত করলেন, হ্যাঁ। অতঃপর আমি সলাতে দাঁড়িয়ে গেলাম। এমনকি দীর্ঘতার কারণে আমার জ্ঞান হারিয়ে ফেলার উপক্রম হলো, তাই আমি মাথায় পানি ঢালতে আরম্ভ করলাম। পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হামদ ও সানা পাঠ করলেন। অতঃপর বললেন, যা কিছু আমাকে ইতোপূর্বে দেখানো হয়নি তা আমি আমার এ স্থানেই দেখতে পেয়েছি, এমনকি জান্নাত ও জাহান্নামও। অতঃপর আল্লাহ তাআলা আমার নিকট ওয়াহি প্রেরণ করলেন, দাজ্জালের ন্যায় কঠিন পরীক্ষা অথবা তার কাছাকাছি বিপদ দিয়ে তোমাদেরকে কবরে পরীক্ষায় ফেলা হবে। ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা মাসালুন অনুরূপ শব্দ বলেছিলেন, করিবুন কাছাকাছি শব্দ, তা ঠিক আমার স্মরণ নেই। কবরের মধ্যে বলা হবে, এ ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? তখন মুমিন ব্যক্তি বা মুকিন বিশ্বাসী ব্যক্তি ফাতিমা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমা রদিয়াল্লাহু তাআলা আনহা এর কোন শব্দটি বলেছিলেন তা আমি জানি না। বলবে, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর রসুল, আমাদের নিকট মুজিজা ও হিদায়াত নিয়ে এসেছিলেন, আমরা তা গ্রহণ করেছিলাম এবং তার ইত্তিবা করেছিলাম। তিনি মুহাম্মদ, তিনবার এরূপ বলবে। তখন তাকে বলা হবে, আরামে ঘুমিয়ে থাকো, আমরা জানতে পারলাম যে তুমি দুনিয়ায় তার উপর বিশ্বাসী ছিলে। আর মুনাফিক অথবা মুরতাব সন্দেহ পোষণকারী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনটি বলেছিলেন আমি ঠিক মনে করতে পারছি না। বলবে, আমি কিছুই জানি না, মানুষকে তার সম্পর্কে যা বলতে শুনেছি আমিও তাই বলেছি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমরা আপনাদের সম্মুখে সহিহুল বুখারীর ছিয়াশি নম্বর হাদিসের সরল অনুবাদ উপস্থাপন করলাম। পরবর্তী হাদিসের সরল অনুবাদ নিয়ে খুব শীঘ্রই আপনাদের সম্মুখে উপস্থিত হব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের নিকট ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, বিশুদ্ধ ইসলাম প্রচারের স্বার্থে আমাদের পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো আপনাদের মাঝ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।